সারা দেশের ন্যায় হোয়াইক্যং আলহাজ আলী আছিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে উৎসাহ উদ্দীপনায় 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। বৃহস্পতিবার 10 এপ্রিল সকাল 9টা থেকে ছাত্রছাত্রীদের অতি আগ্রহ উৎসাহর মধ্য দিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে দেখা গেছে। পরীক্ষার্থীদের শুধু কলম, পেন্সিল, রাবার, স্কেল, ফাইল ও প্রবেশপত্র সঙ্গে রাখতে দেওয়া হয়েছে। কেন্দ্রের বাইরে অপেক্ষা করছেন অভিভাবকরা এবং নিয়ম নীতি অনুযায়ী যথাসময় সকাল 10 ঘটিকায় পরীক্ষা আরম্ভ হয়, চলবে দুপুর 1টা পর্যন্ত। এবছর আলহাজ আলী আছিয়া উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে তিনটি প্রতিষ্ঠানের মোট পরীক্ষার্থী ছিল 380 জন, যার মধ্যে 187 জন ছাত্র, 193 জন ছাত্রী, যার মধ্যে উপস্থিত ছাত্রছাত্রী 373 জন, অনুপস্থিত আছে 7 জন। অনুপস্থিত পরীক্ষার্থীদের মধ্যে একজন ছাত্র, ছয়জন ছাত্রী।
তিনটি প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে। নয়াবাজার উচ্চ বিদ্যালয়, শামলাপুর উচ্চ বিদ্যালয়, কাঞ্চনপাড়া উচ্চ বিদ্যালয়। এই তিন বিদ্যালয়ে মোট 380 জন শিক্ষার্থী আজকে বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করছে। ছাত্র সংখ্যা হচ্ছে 187 আর ছাত্রী সংখ্যা হচ্ছে 193। টোটাল পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত আছে আজকে সাতজন, ছাত্র হচ্ছে একজন অনুপস্থিত আর ছয়জন ছাত্রী অনুপস্থিত। বিনয়ের সহিত অনুরোধ করেছি এবং আমার যারা পরীক্ষার হল ডিউটিতে আছেন তাদেরকেও আমি অনুরোধ করেছি ছাত্রছাত্রীদের যাতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়, আর যদি সমস্যার সৃষ্টি হয় তাৎক্ষণিক কিভাবে সমাধান করা যায় সেই ব্যবস্থাটুকু গ্রহণ করতে। আর আমার বিশেষ একটা তাদের প্রতি আরেকটা অনুরোধ করেছি, আমরা এখানে কোনো মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, সেহেতু আমরা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে পরীক্ষা কেন্দ্রটা চালানোর জন্য বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং ইনস্ট্যান্ট জেনারেটর, বৈদ্যুতিক সুযোগ সুবিধা যাতে বজায় থাকে, ছাত্রছাত্রীদের যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেই ব্যবস্থাও আমরা গ্রহণ করেছি।
এদিকে পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ও সুশৃঙ্খল বজায় রাখতে স্কুলের স্কাউট টিমের পাশাপাশি হোয়াইক্যং পুলিশ ফাঁড়ির পুলিশও নিয়োজিত রয়েছে। News desk, Cox Morning.